প্রথম কন্ডিশন হলো কাপড়ের ব্যবসা বন্ধ করে দিতে হবে।
ইয়েস, আমারও গুড অফারই মনে হয়েছে।
এত কথা কেন বলছেন এটা?
আজকের পিচটা খুবই ইন্টারেস্টিং, কারণ উনি একই সাথে দুইটা বিজনেসের জন্য ফান্ডিং চাইতে এসেছেন, একটা খাবারের এবং আরেকটা জামা কাপড়ের। দুইটাই খুব কমন ব্যবসা, বাট উনার অ্যাঙ্গেলটা খুবই ইন্টারেস্টিং দুইটা ব্যবসার জন্যই। শাহজাদি আপু ছিল স্পেশাল নিডসের টিচার এবং উনি যখন স্পেশাল নিডসের বাচ্চাদের নিয়ে কাজ করতো তখন ওই বাচ্চাদের বাবা মারা উনাকে বলতো যে আপু, আপনি তো আমাদের রেকমেন্ড করতেছেন বিভিন্ন খাবার খাইতে, এই খাবারটা আবার আমরা কোথায় পাবো? ওইখান থেকে উনি প্রবলেমটা আইডেন্টিফাই করে যে হ্যাঁ, আসলেই তো এরকম খাবারের তো কোনো সলিউশন নাই, এবং ওইটারই আরো অনেক রিফাইন্ড ভার্সন হইল ওনার খাবারের বিজনেসটা। 2019 সালে উনি চাকরি ছেড়ে দেয় এবং ফুল টাইম শুরু করে ওনার এই দুইটা ব্যবসা। বাকি বিস্তারিত আপনারা এই পিচের ভিতরে দেখতে পারবেন। চলেন শুরু করা যাক।
ওকে আপু, আপনি কি দুইটা বিজনেসের জন্যই ইনভেস্টমেন্ট চাচ্ছেন? ডাইনিং উইথ সাজেদা এবং এস ক্লজেট, দুইটার জন্যই?
জি,
কত টাকা লাগবে এবং বদলে?
5 lakhs আমি বলেছিলাম।
5 lakhs for কতটুকু ইকুইটি?
5%।
সো দুইটা বিজনেসকে আমরা যদি কম্বাইন করি, এই পুরা জিনিসটার 5%, 5 লাখ, এরকম ভেবেছেন?
জি জি,
একটু যদি আমি একটু ক্লিয়ার হয়ে নিচ্ছি, দোনোটা একসাথে রান হচ্ছে একটা নামে নাকি separate business?
Separate নামে।
Separate business, separate channel. আচ্ছা, ওকে।
আমি যে জিনিসটা জিজ্ঞেস করতাম আপু, সেটা হলো খাবারের বিজনেসটা যেভাবে আসলো যে স্পেশাল নিডসের বাচ্চারা আছে তাদের খাবার ওইভাবে, এস ক্লজেটের অ্যাঙ্গেলটাও কি ওইটা যে স্পেশাল নিডের বাচ্চাদের কি স্পেশাল কাপড়ও পরতে, এরকম কোনো ব্যাপার আছে?
না, ওটা না, কিন্তু হচ্ছে গিয়ে আমাদের হচ্ছে প্রত্যেকেরই ফিজিক্যালি আসলে আমাদের কিছু সেন্সিটিভিটি থাকে। অনেকেই আছে যে আমরা আসলে বুঝতে পারি না যে সিল্ক বেসড কাপড় কার পরা উচিত বা হচ্ছে সিনথেটিক বেস কার পরা উচিত। এইটা হচ্ছে আমার মেন থিম আসলে। কারণ হচ্ছে গিয়ে আমি নিজে এটার ফেস যখন করলাম যে আমার আশেপাশে অনেকেরই দেখা যায় কি যে সে হচ্ছে গিয়ে সিনথেটিক কাপড় পরতে পারছে না। কেন? কারণ ওইটা তাকে হচ্ছে গিয়ে এফেক্ট করছে আর কি। তো ওইটা থেকে আসলে মেনলি হচ্ছে যে সিল্ক যদি হয় তাহলে আমাদের বাংলাদেশের রাজশাহী সিল্ক হতে পারে, যেটা হচ্ছে আসলেই খুবই ওয়েলদি এবং খুবই রিচ, আর মানে পচা সিল্ক না, মানে যেটাতে অনেক বেশি পলেস্টার থাকে সেটা না।
আপু, এটা আপনি আইডেন্টিফাই করছেন কিভাবে?
আমি হচ্ছে ১ বছর একটা ক্লদিং এর সাথে কাজ করে বলতে পারেন ফেলোশিপ করেছি।
এক্সপিরিয়েন্স? আচ্ছা, আমি একটু খুবই interested with left over fabric নিয়ে, যেহেতু আমি গার্মেন্টস লাইনে আছি, আমাদের প্রচুর গার্মেন্টস ওয়েস্ট হয়। সো আপনি যদি একটু বলতেন ওই বিজনেস মডেলটা কি, কি সেল করছেন এক্স্যাক্টলি, কি প্রোডাক্ট, কত টাকায়, কিভাবে সোর্স করছেন, ওইটার ব্রেকডাউনটা একটু বলবেন?
আমি কি প্রোডাক্ট দেখাতে পারি?
হ্যাঁ, শিওর।
এইটা হচ্ছে আমাদের দেশি হচ্ছে, এটা হচ্ছে খাদি, যেটা পঞ্চগড়ে এটার হচ্ছে গিয়া আমার সোর্সিং করা হয়। আমি খাদি নিয়ে কাজ করতে চাচ্ছি কারণ এটা খুবই ওয়ার্ম একটা
সো এই
দেন, এটা আমার হাতে দেন।
ক্লথ।
তো এটা কি পুরাটা ওয়েস্ট থেকে বানানো নাকি?
হ্যাঁ, ওই
ওয়েস্ট বলতে আপনি এক্স্যাক্টলি কি বলতেছেন? ওয়েস্ট কি মানে মার্কেটের যেসব ওয়েস্টেড ফ্যাব্রিক নাকি কোথা থেকে সোর্স?
এটা হচ্ছে জুট, যেগুলো হচ্ছে গার্মেন্টসের জুট।
গার্মেন্টসের জুট। সো let's say গার্মেন্টসের জুট, এটা বানাতে কত কেজি জুট লেগেছে?
এটা তো আমি অনেকগুলা কাপড় তৈরি করেছি, এটাতে আমার প্রায় 45 কেজির মতোরও বেশি, আরও বেশি হচ্ছে যে
এটা কি এটার ব্রেকডাউনটা একটু বলবেন? ধরেন আমার গার্মেন্টসে এখন 10 কেজি জুট বা একটা নাম্বার যদি বলতেন তাহলে আমার জন্য ইজি হতো। সো এটা কত টাকায় সেল করছেন?
এইটা হচ্ছে 500।
500 টাকায়। আর এটা বানাতে কিরকম টাকা খরচ হচ্ছে?
এটা আসলে আমার গজ পড়েছে প্রায় 375 টাকা, আর এটার হচ্ছে মেকিংয়ে পড়েছে 40 টাকা।
40 টাকা মেকিংয়ে পড়েছে। আর কাপড়টা যখন আপনি রিসিভ করছেন তখন এটা কোন স্টেজে আছে?
এটা গজ কাপড় হিসেবে আসে।
গজ কাপড়ে আছে।
হুম হুম না না না, আমি জাস্ট হচ্ছে বলে দিই যে আমার কী ধরনের কাপড় লাগবে।
সো আপনি প্রসেসিংয়ে কিছুতে নেই। সো তার মানে
আমি শুধু ওদের টেক্সটাইল যে হ্যান্ডলুম যে, ওদেরকে জাস্ট আমি বলে দিই যে আমার এই ধরনের কাপড় লাগবে, এরকম স্ট্রাকচার লাগবে, এইটা।
বা তাহলে এটা ওয়েস্ট থেকে কিভাবে হচ্ছে? মানে এটার যেহেতু আপনি বলেছেন লেফট ওভার ফ্যাব্রিক দিয়ে বানানো, রাইট? আপনি ওয়েস্ট,
লেফট ওভার থেকে আগে আমরা এটাকে সুতা বানাই।
হ্যাঁ, এটাকে আপনি করছেন নাকি
সুতা, হ্যাঁ, ওইটা ওই টেক্সটাইল ওরা করছে, বাট ওদের না না না, আমি কিছু দিচ্ছি না, ওরাই ওটা থেকে সম্পূর্ণ করে দিচ্ছে, বাট আমি জাস্ট বলে দিচ্ছি রেসিপি যেটাকে বলে আর কি।
ওরা হচ্ছে? ওদেরকে আপনি কোনো লেফট ওভার ফ্যাব্রিক দিচ্ছেন না? ওকে, আচ্ছা,
ওকে আপু, আমাকে একটু, আমি জানি না আর কারো কোনো প্রশ্ন আছে নাকি, যদি না থাকে আমাকে একটু এক এক করে দুইটা বিজনেসেরই নাম্বারসগুলো বলবেন, যদি পারেন জানুয়ারির থেকে বলতে হবে, আর যদি না পারেন তাহলে যেভাবে আপনার সুবিধা হয়। আপাতত আমরা টপ লাইন দিয়ে শুরু করি। সো কত টাকার বিক্রি হয়, কত টাকা থাকে, এভাবে।
একটু আলাদা করে বললেন বিজনেস।
হ্যাঁ, একটা একটা করে।
আমার হচ্ছে ক্লদিং বিজনেসে বেশ ইদানিং হচ্ছে বেশ সেলটা ভালো বেড়েছে ফুডের চাইতে। এটা নভেম্বর থেকে শুরু হয়েছে যে আমি হয়তো বা আগে 75,000 বা 80,000 সেল করতাম, এখন 1,20,000 বা 30 সেল করছি। আর ফুডে হচ্ছে আমার সবসময় 1 লাখের মতোই আসলে সেল থাকে আর কি। আর আমার আসলে চ্যানেল অনেকগুলা, কুকআপস একটা প্ল্যাটফর্ম আছে, কাজ 360 নামের একটা ওয়েবসাইট আছে, আর আমার পেজ তো আছে। তো তিনটা থেকেই আসলে আমার প্রায় 1 লাখের মতো আসলে জেনারেট হয়।
আচ্ছা, আমি একটু ইজি করে দিই if you guys allow, আমি যদি ব্রেকডাউন। সো আমরা আগে ফুডটা নিয়ে শুরু করি। আপনার ফুডের বেস্ট মান্থ কী ছিল একটু যদি বলতেন। 1 লাখ। 1 লাখ। এই 1 লাখটা সেলটা হয় মোস্টলি কিভাবে? আপনার নিজের পেজ থেকে নাকি কুকআপস থেকে নাকি ওভারঅল
আমার পেজ থেকে বেশি হয়।
আপনার পেজ থেকে? এই 1 লাখ সেলটা লাস্ট আমি যদি 3 মাস বা এই বছরটাই ধরি, অ্যাভারেজে 1 লাখ করে এসেছে, রাইট? আর আপনার খরচ এক্সপেন্স, আপনার কি এমপ্লয় আছে কোনো ফুল টাইম? কয়জন নিয়ে কাজ করছেন?
আমার 4 জন হচ্ছে ডেলিভারি লোক আছে,
4 জন ডেলিভারির লোক আছে। অ্যাভারেজ স্যালারি আমরা
ওদের এভারেজ স্যালারি 6,000।
6,000, সো 24,000 ধরতে পারি অ্যাভারেজ স্যালারি। এই যে 1 লাখটা সেল হয়েছে, এখানে আপনার কিরকম একটু কস্ট ব্রেকডাউনটা দিতে পারবেন?
আমার কস্ট ব্রেকডাউন প্রতি মাসেই বা 65 60 থাকে।
৬০,০০০ টাকা আপনার খরচ আছে। এটা কি আপনি বাসা থেকে করছেন? বাসা থেকে করছেন।
আপু একটু অ্যাড করি ওর সাথে, ফুডেরটার মধ্যে আমরা যেটা দেখলাম অনেক সুন্দর করে এটা প্রিপেয়ার করা, অনেক টাইপের ভ্যারাইটি টাইপের আছে। হ্যাঁ, সো আমাকে কি একটু বলতে পারবেন যে কোন জিনিসগুলা সবচেয়ে ভালো চালু যাচ্ছে বা কোনটার ডিমান্ডটা সবচেয়ে বেশি? কারণ অনেক টাইপের আপনি দেখা যাচ্ছে অনেক কিছুই করেন, অনেক কিছু পারেন তো।
হ্যাঁ, কারণ হচ্ছে প্রতি বছরে আমাদের বেশ কয়েকটা সিজন থাকে এবং তখন মেনুগুলো চেঞ্জ করতে হয়।
আচ্ছা।
কারণ একই মেনু দিয়ে আমি পহেলা বৈশাখ পালন করতে পারবো না, ইফতার রোজা পালন করতে পারবো না, এবং কোভিডের সময় আমাকে পুরা মানে সব ভেঙে চুরে ভাত আইটেমে নিয়ে আসতে হয়েছে, কারণ মানুষ অনেক বেশি হসপিটালাইজড এবং তারা কোনোভাবেই এইসব রিচ ফুড টিচ ফুড খাবে না, ফেন্সি ফুডও না, they need ভাত ডাল। তখন আমাকে পুরা মেনুটাকে চেঞ্জ করে ভাত মাছ এসব করা লাগছে। আমি হসপিটালে তখন সার্ভিস দিয়েছি।
ডাইনিং উইথ সাজেদা কি কোনো রেস্টুরেন্ট? আমি সরি, আমি বুঝতে পারিনি।
না না না।
এটা শুধু আপনার বাসার থেকে ডেলিভারি যাচ্ছে মানুষের কাছে। এবং কুকআপস জিনিসটা কি?
কুকআপস হচ্ছে একটা প্ল্যাটফর্ম যেখানে আপনি অনবোর্ড হয়ে
হোমমেড ফুড আপনি পাবেন।
তো এখানে কত বড় একটা টাইম যায় খাবারের উপর ডিপেন্ড করে?
এটা আসলে ডিপেন্ড করে আপনি কি খাবার আমার কাছে অর্ডার করছেন। আসলে আমি 2 ঘন্টার মধ্যেও খাবার প্রিপেয়ার করি, কারণ কুকআপসে বেশ কিছু সেগমেন্ট আছে যে আপনি এক্সপ্রেস অর্ডার নিতে পারবেন কিনা, সেটা হচ্ছে 30 মিনিটে। যেমন সালাদ আইটেম আমি 30 মিনিটে দিই। তারপর হচ্ছে যদি 2 ঘন্টা, যেমন ক্রেপ আইটেমটা হচ্ছে 2 ঘন্টায় সার্ভিস দেওয়া যায়। আবার যদি আপনি বলেন পিঠা, তখন আবার আমি 6 আওয়ার নেই। আর যদি এমন হয় যে পরের দিন আপনি খাবারটা নেবেন, তাহলে আগের দিন আপনি খাবারটা প্লেস করে রাখলে ওটাতে আমি 12 ঘন্টা সময় আর কি ওখানে লেখা থাকে যে 12 ঘন্টা আগে প্লেস করতে হবে।
তাহলে আপু আপনি র ম্যাটেরিয়ালের ডিমান্ডটা কিভাবে বুঝতেছেন? কোনো ট্রেন্ড ফলো করছেন বা কোথা থেকে সোর্স করছেন এইগুলোর হেলদি যেহেতু?
আমি প্রথম তো আসলে বুঝতাম না। এখন যেমন হচ্ছে গিয়ে আমার মেন মার্কেটই হচ্ছে ডিসিসি, ওখান থেকে আমি বেশিরভাগ র মেটেরিয়ালগুলো নেই, কারণ আমার যে ম্যাটেরিয়ালগুলো ওগুলো এখান থেকেই পাওয়া যায়। আর বেশিরভাগ জিনিস এখন আমি নিজেই আসলে তৈরি করি, লাইক বিরিয়ানি মশলাটা আমি নিজেই তৈরি করি, আমন্ড ফ্লাওয়ারটা নিজেই করে ফেলি, কারণ অনেক সময় আসলাম দেখে ডিসিসিতে সেটা পাচ্ছি না, এবং এটা কোভিডের সময় অনেক বেশি হয়েছে, সাপ্লাই নিয়ে অনেক ঝামেলা হয়।
হ্যাঁ, সাপ্লাই নিয়ে ঝামেলা হয়,
তো বেশিরভাগ র মেটেরিয়াল বা ইনগ্রিডিয়েন্টসগুলো আসলে আমি নিজে থেকেই আসলে ক্রিয়েট করার ট্রাই করি আর কি।
আপনি কি তাহলে বিরিয়ানি বানানো শুরু করছেন?
তাই তো।
<laughs>
ডিমান্ড যেহেতু আছে, ডিমান্ড যেহেতু আছে, পুরো দুটো এক্সট্রিম আমরা পেলাম।
আমরা বিরিয়ানি, এই জন্য আমি বিরিয়ানি মশলাটা আর কি বানাই, আমি একটু দেখাতে চাই।
এরকম খুব কম কোম্পানি পৃথিবীতে আছে, আমার মনে হয় আপনি একমাত্র হইতে পারে যে একই সাথে গ্র্যানোলা বার এবং বিরিয়ানি বেচে।
একদমই, মানে এই যে ছোট টাইপের বিরিয়ানি মশলা আর কি, আগে থেকেই ছিল, ওটা বড়, এখন ইদানিং ছোট একটা মশলাই করছে যারা।
আপু এটা আপনি নিজে প্যাকেজিং করে নিচ্ছেন?
আচ্ছা, তার মানে কি আপনি মশলাও বেচতেছেন?
মশলা বেচতেছেন নাকি আপনি ইউজ করছেন?
এগুলো হ্যাঁ বেছে দিছি। বিরিয়ানি বানাতে আমি যাই না, মশলা বেচি।
আপু, আমার কাছে একটা ফার্স্ট অফ অল একটা সাজেশন আছে। এই মেনুটা দেখার পরে একটু মানুষের একটু কনফিউশন হবে না, এখানে তো বিরিয়ানিও আছে, আবার এখানে আবার অনেক হেলদি ফুডও আছে।
না, বিরিয়ানি বিক্রি করি না তো,
করেন না? আরে বললেন না, ও মশলাটা করেন।
মশলাটা
ও আচ্ছা ঠিক আছে।
বিরিয়ানি মশলা বিক্রি
সো বাট এইখানে এই মেনুটাতেও মানে একটু কয়েক আপনি তো বুঝছেন কয়েকটা স্টাইলের খাবার আছে। সো এইটা আপনার ওভারঅল পরবর্তীতে যখন আপনার ব্র্যান্ডটাকে বড় করবেন তখন একটু ঝামেলা হয় না? ফর এক্সাম্পল, হ্যাঁ রাইট,
খুবই ঝামেলা হবে। পল মেনে ছিল, এখন মাত্র মনে হয় 18টা আছে।
ও, উনি কমায় এটাতে আসছে, ওয়াও। আপনাকে যদি বলা হয় ডাইনিং উইথ সাজেদাটা একটা প্রোডাক্ট বা একটা জিনিস নিয়ে আপনি বানাতে চান, যদি হয় এটা বিরিয়ানি বিরিয়ানি, যদি হয় এটা let's say fitness নিশে হেলদি ফুড, হ্যাঁ আপনি কোনটা প্রেফার করতেন আর কোনটাতে আপনার মনে হয় আপনি ভালো বিজনেস করছেন?
একটা টাইপের
আমার কাছে মনে হয় যে আমি যেগুলো হচ্ছে গিয়ে প্রথমেই শুরু করেছিলাম, যে স্পেশাল থেকে শুরু করে সবার হেলথ কনসিয়াস, যে আমন্ড ফ্লাওয়ার টাইপের, তারপর লো কার্ব টাইপের যে খাবারগুলো, ওগুলোই আমার সবচেয়ে ভালো।
এটা, এবং এটা খুব ভালো অ্যাঙ্গেল আপু, এই যে আপনি প্রথম যে চাকরিটা রেগে টেগে ছেড়ে দিলেন স্পেশাল নিডস এর ওইটার জন্য কাজ করতে যাচ্ছেন, এটা কিন্তু খুব ভালো একটা অ্যাঙ্গেল একটা বিজনেসকে স্কেল করার জন্য।
হ্যাঁ।
আমার মনে হয় এটা তো আপুই ভালো বোঝে ওনার ডিমান্ড কিরকম, কারণ ডিসিসি থেকে প্রতিদিন আপনি আপনার সাথে শেফ আছে মানে হেল্প করার জন্য, ডিসিসি থেকে শপিং করে এখানে যেটা হয় ওয়েস্টেজ অনেক বেশি হয়, স্পেশালি কাঁচা বাজার যেগুলা যতই ফ্রিজে রাখো এগুলা পর if you are trying to sell healthy food, ওটা পরের দিন এটা আর হেলদি থাকে না, মানে এটা খুব ঝামেলা, ওয়েস্টেজও অনেক বেড়ে যায়, বাসা থেকে স্কেল করাটাও খুব ঝামেলা।
আমার অ্যাসিস্ট্যান্ট আছে।
এই কারণে আমি যেটা আমার ছিল ফ্লপ বিজনেস, আমি একদম ব্যর্থ, আপনি ভালো করছেন মাশাআল্লাহ, আমার 4টার বেশি আমি আইটেম রাখতে পারিনি, কারণ ওই 4টার মধ্যে আমি জানতাম একটা কম যায়, কারণ ওই একটা কম ফেলে দিলে আর নাই আমার কাছে আইটেম। কিন্তু এই জিনিসটা খুবই চ্যালেঞ্জিং, নিজের বানানো বাবুগুলা কোনটা কোনটা বাদ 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 এটা এটা থাকবে। সো আমার মনে হয় যে এটা আপনি ভালো বলতে পারবেন, তাহলে আমাদের জন্য একটু ইজি হতো আর কি আলাপ করাটা।
মানে আপনার ওই যে সবচেয়ে টপ সেলার কি বললেন আপু?
Almond flour crepe, chicken crepe.
ওই যে হ্যাঁ,
Chicken crepe. আচ্ছা আমি জাস্ট বলছি হাইপোথেটিক্যালি চিন্তা করেন যে এটা কি এমন হইতে পারে যে আপনি শুধুমাত্র আমন্ড ফ্লাওয়ার চিকেন ক্রেপ বেচেন এবং এইটা মানুষ যারাই কিনে তারাই আপনার ফ্যান হয়ে যায়, রিপিট কাস্টমার অনেক হাই, এবং আপনি জানেন প্রতিদিন আপনার কাছে 50টা অর্ডার আসবে এবং আপনার তাহলে এত কিছু কেনাও লাগে না, ওই মেনুটা বানানোর জন্য যে কয়টা ইনগ্রিডিয়েন্ট লাগে ওইটাই রাখবেন এবং আপনি 50টা 50টা বানাতে থাকবেন। তাহলে আপনার ব্যবসা কি আরেকটু বড় হইতো না? অ্যান্ড ব্র্যান্ডিং করাটাও ইজিয়ার হবে না?
হ্যাঁ, বড় হতো, কিন্তু দেখা যায় কি মানুষ আসলে ভ্যারাইটি চায়।
আচ্ছা
that's why হচ্ছে ওই 35টা থেকে এখনো 18টাতে আসছে, এবং এখন যেগুলো আছে সবগুলোই 5 স্টার খাবার।
ওকে, ওকে ওকে
যে এখন যেগুলো আছে সেগুলোর মধ্যে আসলে কাটছাট করা যায় না।
ওকে ওকে ওকে,
আর এইটার মধ্যে কয়েকটা ভাগ আছে, যেমন হচ্ছে যে এখন পহেলা বৈশাখ সবাই আচার খুঁজতেছে, আর আমি এমনিতে ঢাকা শহরে কদবেল আপা নামে পরিচিত।
হ্যাঁ, আচ্ছা,
আমার কদবেলের আচার ছিল 18 সালের সবচেয়ে হাইপ একটা হচ্ছে আচার, যেটা মানে আমাকে দেখে নকল করছে অনেকেই, তার এবং আমার কাছ থেকে খেয়ে খেয়ে তারা হচ্ছে কদবেলের আচার বানাইছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
বাট কেউ এখন, আমি প্রাউডলি বলতে পারি এখন কেউ বিট করতে পারে নাই।
আপু একটু আপনার পার্সোনাল প্রোফাইলের নাম্বারসগুলো বলতে পারবেন, কত ফলোয়িং বা ভিউ কেমন আসে?
আমার ফুড পেজে আছে হচ্ছে 19,000-এর মতো, আর ক্লদিংয়ে 5,000 প্লাস।
ওকে, দুইটার মধ্যে কি ফুডটা বড় বিজনেস?
হ্যাঁ,
ওকে,
কিন্তু ক্লদিংটা লেটলি মনে হয় বুম করছে অনেক বেশি।
এটা কি ঈদের কারণে?
না এটা ঈদের কারণে কিনা আমি জানি না, আমার কাছে মনে হয় যেটা আগে যে কাজটা করতাম সেটা শুধু প্রি অর্ডার নিয়ে কাজ করতাম।
এগুলো কিন্তু আপু আমি তো অত কাপড় বুঝি না, বাট এগুলো সবই অনেক সুন্দর, ঠিক আছে? তো এগুলো যদি আমি সামনে দেখতাম তাহলে হয়তো আমি কিনতাম।
আপু আপনাকে যদি কেউ বলে ক্লোদিং ফুড বিজনেসটা বন্ধ করে জাস্ট ক্লোদিং এ ফোকাস করতে, আপনি কি করবেন?
এবং উল্টাটাও বললেন, যদি কেউ বলে যে ক্লোদিংটা বাদ।
হ্যাঁ করবো, মানে কেন করবো না, এটার পাশাপাশি যেটা করবো, যদি ফুড বিজনেস বন্ধ করতে হয় তাহলে ফুড ফটোগ্রাফি বন্ধ করবো না, ফুড প্যাকেজিং নিয়ে একটা ট্রেনিং দেওয়ার চেষ্টা করব।
কি করলে?
বাংলাদেশের উদ্যোক্তারা প্যাকেজিংয়ে মোটেও হচ্ছে গিয়ে যত্নশীল না।
আপু একটু আমি কনফিউজ, ফটোগ্রাফি প্যাকেজিং এটা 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 কি এতক্ষণ বলা হয়েছিল?
না সে এটাও করেন আর কি।
না, উনি ফটোগ্রাফি উনি করেন।
ওটা আপনার আরেকটা স্কিলস।
প্যাকেজিং এর মধ্যে আমরা এগুলাও ইয়ে করতে পারি, এটা তো আপনারই পুরো ইয়ে করা ডিজাইন।
জি জি। তো হচ্ছে যদি ফুড বিজনেস ছাড়তে হয় তাহলে ওইটা করবো আর কি, না বানাইয়া অন্য কোনো কিছু করব, কিন্তু খাবার রিলেটেড মানে অ্যাডভাইস আসলে দিয়েই যাব।
খাবার না ছাড়তে পারবেন বাট
মানে আপনার প্যাশনটা ওইদিকে আছে যে একটা খাবার, এটা আসলে একটা ভালো।
আমিন মনে মনে চাচ্ছে যে আপনি খাবারের দিকে না থাকেন, যেহেতু ওর কাপড় চোপড়ের জিনিস আছে, সো
ও কাপড়ের দিকে, হ্যাঁ।
না না, এটা আমার জন্য কিছু করেন না, এটা আনফেয়ার হবে।
ওইদিকে নিতে চাচ্ছে আপনাকে।
I think আপনার, হ্যাঁ, that's the spirit, that's the spirit, yes yes.
পৃথিবীতে কারোর জন্য কিছু করতে চাই না, শুধু নিজের জন্য।
আপু আমি যদি কিছু না মনে করেন অন্যরা প্রশ্ন করতে পারেন, আর কি প্রোডাক্ট আছে যেটা লেফট ওভার ফ্যাব্রিক দিয়ে বানানো?
আপু আপনি যত বেশি জিনিস দেখাইতে পারেন তত আসলে ভালো। আপু আমি যেটা জিজ্ঞেস করতাম সেটা হলো, আপনার সাথে আমার এতক্ষণ কথা বলে যেটা মনে হয়েছে সাজেদা আপু, সেটা হলো আপনার মধ্যে এন্টারপ্রেনিউরিয়াল স্পিরিট একটু বেশি হওয়ার কারণে আপনাকে মানুষ, আপনি নিজে আপনার যেটা মনে হয়েছে দেখে যে হয় একটা ফেসবুক অ্যাড দেখছি, এটা তো আমিও পারি, এটা করি আমি কালকের থেকে, অথবা আপনাকে কোনো এক কাস্টমার ফেসবুকে মেসেজ পাঠায় বলছে যে এটা এটা নাই, আপনি বিরিয়ানি বেচেন না, আপনি বলছেন হ্যাঁ, বেচি না তো কী হয়েছে, কালকে থেকে বেচবো। এভাবে করতে করতে আপনার প্রোডাক্ট লাইন এবং বিজনেস এত ডাইভার্স হয়ে গেছে যে ফুড ফটোগ্রাফি আছে, প্যাকেজ ফুড আছে, মশলা আছে, আবার আপনি মিষ্টি বানাচ্ছেন, আবার আপনি বোরহানিও বানাচ্ছেন,
ফুড নিয়ে টিচিংও মনে হয় একটা কিছু আছে।
হ্যাঁ, এবং আপনি এই যে ওয়েস্টেজ দিয়ে কাপড় বানাচ্ছেন।
ওটা ওনার অল্টারনেট প্ল্যান।
সো এতে কি মনে হয় আপনার কোনো ক্ষতি হয়েছে যে, এবং একটা থাকলে আরো অনেক গ্রো করতে পারতো, কোনো ধরনের মনে হয় যে সময় সেগ্রিগেট করার কারণে আসলে লং টার্মে লস হচ্ছে?
কিছুটা তো হয়েছেই,
ওকে, কিরকম লস হচ্ছে মনে হয়? যদি আপনি কিছু না করে শুধু খাবার বেচতেন তাহলে কি এইটা আমরা 1 লাখ পার মান্থে না থেকে 15 লাখ পার মান্থে যাইতো?
হ্যাঁ, আরো হতো।
ওকে, তাহলে এটা করেন নাই কেন?
করি নাই কারণ এরকম হয়েছে যে হচ্ছে ফুড মানে মাঝখানে মানুষ অনলাইন থেকে ঠাপ করে কেনা কমে দিছে। তখন আমার সেল যখন হচ্ছে ডাউন হলো, হঠাৎ করে দেখি কি মানে কাপড়ের পেজে লোকজনের খুব ডিমান্ড, আপু প্রি অর্ডার নিয়ে কাজ বানান, একটু প্রোডাকশনে যান। এটা আমার জন্য একটা ভুল হয়েছে আমি জানি, কিন্তু আবার লাভও হয়েছে। চট করে একটা মানুষ কাপড়ের দেখে ইনবক্স করতেছে, এটা আমি নিতে চাই, সাথে সাথে আমি তাকে দিতে পারতেছি। আর প্রি অর্ডারে যেটা হয় কি, লাস্ট মোমেন্টে মানুষের যখন মুড সুইং হয়, আমি নিব না, এটার চেয়েতে ভয়ঙ্কর কিছু আর হতেই পারে না আমাদের ছোট বিজনেসে।
আমার কাছে মনে হয় আপু আপনার লাইফটা অনেক সহজ হবে যদি আপনি এই যে এতগুলো এসকিউ নিয়ে কাজ করতেছেন না, মানে এতগুলো প্রোডাক্ট নিয়ে কাজ করতেছেন, এইগুলোকে যদি আপনি একটু কমান, তাহলে যেটা হয় আপনি তো দিন শেষে একজন, তাই না?
জি। হুম হুম।
আপনি যতগুলো প্রোডাক্টে ভাগ হয়ে যাচ্ছেন, প্রতিটা প্রোডাক্ট কিন্তু আপনার অ্যাটেনশনের খুব ক্ষুদ্র একটা অংশ পাচ্ছে, এবং এটার কারণে ওই প্রোডাক্টটার যে যত্নটা দরকার ওই যত্নটা পাচ্ছে না, যে ফোকাসটা পাওয়া দরকার ফোকাসটা পাচ্ছে না, এবং দিন শেষে ওই প্রোডাক্টটা যে মানুষের কাছে পৌঁছানোর জন্য তো এফার্ট দিতে হবে, রাইট?
অবভিয়াসলি।
আপনি যে marketing কথাটা বললেন, কিছু জায়গায় টাকা খরচ করে করতে হয়, কিছু জায়গায় নিজে শ্রম দিয়ে করতে হয়, ওটাও কিন্তু পাচ্ছে না। এটার ফলে আপনার প্রোডাক্টটা বা আপনার বিজনেসে যখন মানুষ দেখছে তখন অনেকগুলো জিনিসের মাঝখানে কোর ব্র্যান্ডটা হারায় যাচ্ছে। আপনি খুঁজে বের করেন যে আপনার প্যারেটো প্রিন্সিপাল কিভাবে কাজ করে, কোন বিজনেসে 20% এফার্ট দিলে 80% রিটার্ন পাওয়া যায়, এটা ফার্স্টে ভাগ করেন, ঠিক আছে? যেটা আমিন শুরুতেই বললো যে একটা কি বাদ দেওয়া যায় কিনা, রাইট? আচ্ছা, বাদ না দিলে ওই যে কমায় আনা যায় কিনা। দ্বিতীয়ত, এরপর যে একটা পাইলেন ওই একটাকেও আরেকটু ছোট করা যায় কিনা। যেমন যে প্রোডাক্ট তৈরি করে তার কাছে যে এটা ভাইয়া বললো রাফায়েত ভাই, যেটা তার নিজের বাচ্চার মতো লাগে, এটাকে কেটে ফেলা খুব কঠিন, রাইট? আচ্ছা, 18টা প্রোডাক্ট আপনি বলছেন 18টা, এখন একটাও সরানো যাবে না। আপনি আরেকটা মানুষকে আনেন, তাকে আপনার নাম্বারগুলো দিয়ে দেন যে 18টা প্রোডাক্টের মধ্যে কোনটার লাস্ট 3 মাসের সেলস কত। অফকোর্স কয়েকটা 15, 16, 17, 18কে বলে এটা ফালা দাও, রাইট? তাও আপনার ব্যবসায় কিন্তু ক্ষতি হবে না। এরকম করে যদি আপনি ছোট করে আনেন আমার মনে হয় সুবিধা হবে।
হ্যাঁ, আমি অলরেডি চিন্তা করেও ফেলছি। আমি ঈদের সময় থেকে চিন্তাও করেছি যে যদি আমার হচ্ছে গিয়ে দুইটা বিজনেসের মধ্যে একটা চুজ করতে হয়, তাহলে আমি ক্লদিংটাকে বাদ দিতে চাইবো।
হ্যাঁ,
কারণ
আমিন
This was my next question.
দুঃখ।
মানে because হচ্ছে গিয়ে ক্লদিং এ যেটা হয় কি যে এখানে আমার কারিগরের উপর ডিপেন্ড করতে হয়।
কারিগর যদি কেউ ম্যানেজ করে দেয় তাহলে কি আপনি করবেন?
<laughs> হ্যাঁ হ্যাঁ, কারিগর
আরে আমি এত এত মোটিভেশন দিয়ে একটা বাদ দিলাম, তুই
ট্রাস্ট ওয়ার্দি হইতে হবে।
আবার ঢুকে যাবে।
তুই আবার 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 দুইটাতে ঢুকে।
সরি সরি, না আপনি ফুডেই থাকেন।
আপুর নেগেটিভ মোটিভেশন দরকার, উনি পজিটিভলি মোটিভেটেড অনেক কিছু করে ফেলতেছে।
আপনি বেশি আইমান ভাইয়ের ভিডিও দেখবেন।
না, এটা কমাইতে হবে আপু, বুঝছেন?
বাট না আপু, আপনি you should stick to food, because যখন আপনি ফুড নিয়ে কথা বলেন আপনার মুখে যে হাসিটা ওইটা দেখা যায়।
প্যাশনটা পাওয়া যায়, হ্যাঁ।
দেখা যায়।
So I think you should stick to that.
আমি Farhan বলার আগে আমি অল্প একটু বলি, আপু আপনি আসলে আমি অন্যরকম আমি মোটিভেটেড হয়েছি, এটা সত্যি, কারণ এত টাইপের এত কিছু তো করতেছেন এবং আমি জানি সময় বের করেও করতেছেন।
হ্যাঁ, তাই না?
কোথাও আমরা বলার মতো পজিশনে নাই যে সময় কতটুক দিচ্ছেন বা দিচ্ছেন না, বুঝাই যাচ্ছে প্রতিটাতে আপনার একটা পার্সোনাল টাচ আছে। It's very very হ্যাঁ, নিজ হাতে।
এবং সবগুলো আসলে তার নিজ হাতে করা।
এবং আপনারা কেউ খাচ্ছেন না, একদম বুঝলাম না।
না, আমি খাচ্ছি না, অনুমতি পাই নাই এখন, বাট সো এখন আমি আসলেও অনেক অনেক আসলে it's motivating.
আপু খেতে পারবো তো, রাইট?
আমি একটা জিনিস আমি বলবো যে আমার সাইড থেকে যেটা আমি মনে করি যে প্রথম দিকে বললেন না যে বাচ্চাদের জন্যে এরকম, আমি মনে করি যে আমার খুব ইন্টারেস্টেড হবো এবং আপনি যদি অ্যালাউ করেন তখন কোনোভাবে ইনভলভ হওয়ার, আমি একসময় এরকম চাবো যে যদি স্পেসিফিক বাচ্চা বা টডলার স্পেসিফিক কোনো একটা লাইন আছে, আমরা একটু আলাদা থাকে, কারণ আমার ওয়াইফকে আমি দেখি, আমার বাচ্চা অনেক ছোট, 15 মাস এখন, তাকে খাওয়ানোর জন্য অনেক অনেক কিছু প্র্যাকটিস, অনেক কিছু ভাবতে হচ্ছে ইদানিং, হ্যাঁ কোনটা তার জন্য ভালো, এবং ইভেন এটাও ডাক্তারের সাথে কথা বলে যে কোন খাবারের মিক্সগুলো তাকে ডেলি দিলে ওই ওটুক পুষ্টি পাবে যতটুকু একটা বাচ্চার পাওয়া দরকার। অনেক কিছু দেখি পারমুটেশন কম্বিনেশন করে। সো ওইটা হলে আমি ফার্স্টেই আমি জানি যে আমি লাভ দিয়ে এক্সাইটেড হয়ে আমার মনে হয় এরকম অপরচুনিটি আসবে, যদি কখনো আমাকে একটু মনে রাখেন, আমাকে একটু আওয়াজ দিয়েন, আমি একেবারে কোনো কোয়েশ্চেন আসলে আমি এসে ইনভলভ হব।
ওকে, না আমি রাফায়েত ভাইয়া মোটামুটি আউট টাউট হয়ে যাওয়ার আগে আমি একটা জিনিস বলি, সেটা হলো আপু আমি ইন্টারেস্টেড, বাট কিছু কন্ডিশন আছে। প্রথম কন্ডিশন হলো কাপড়ের ব্যবসা বন্ধ করে দিতে হবে।
Thank you.
এটা আমি শিওর আমিন হয়তো অন্যরকম একটা অফার দিবে যেটা পুরো উল্টা কন্ডিশন থাকবে, বাট আমার কন্ডিশন হবে এরকম, আমাদের কাপড়ের ব্যবসা পুরো বন্ধ করে দিতে হবে এবং খাবারের বিজনেসটাও আমরা সিম্পলিফাই করে ফোকাস থাকতে হবে। আমাদের ইনিশিয়াল যে ফোকাস ছিল স্পেশাল নিডস, এবং তারপরে আমরা যখন বড় করার কথা ভাববো তখন আমরা ভাববো যারা হেলদি খাবার খুঁজতেছে তাদের। সো আমরা বিরিয়ানি বোরহানি এগুলো আমরা আস্তে আস্তে বাদ দিয়ে দিব। এবং এই দুইটা ব্যাপারে যদি আপনার আগ্রহ থাকে সেই ক্ষেত্রে আমি আপনাকে একটা অফার দিতে পারি, শুধু ওই বিজনেসটার জন্য, কাপড়ের বিজনেসটার জন্য না। কাপড়ের বিজনেসটা কোনো সমস্যা নাই, জাস্ট because আমার মনে হয় না একটু বেশি হয়ে যায়। শুধু যদি আপনার মনে হয় যে না আমি আবার স্পেশাল নিডসের বাচ্চাদেরকে টার্গেট করেই আবার খাবার ফর্মুলেট করতে চাই, আমি আবারও তারপরে আস্তে আস্তে যেহেতু মানুষজন আস্তে আস্তে হেলদি হচ্ছে, ল্যাকটোজ ফ্রি মিল্কের চাহিদা বাড়তেছে, অ্যালমন্ড ফ্লাওয়ারের চাহিদা বাড়তেছে, বাংলাদেশের মার্কেট আস্তে আস্তে হেলথ কনসিয়াস হচ্ছে, এদেরকে টার্গেট করে আমি আস্তে আস্তে বিজনেস বড় করতে চাই, সেই ক্ষেত্রে আমি ওই পার্টিকুলার বিজনেসটায় ইন্টারেস্টেড হব যেই বিজনেসটা এখন 1 লাখ টাকা পার মান্থ রেভিনিউ জেনারেট করছে, 12 লাখ পার ইয়ার। আমি ওটার ভ্যালুয়েশন ধরছি 50 লাখ এবং আমি 5 লাখ দিতে আপ টু 5 লাখ দিতে রাজি ফর 10%, এবং অন্য কেউ যদি আগ্রহী হয় সে আমার সাথে যোগ দিতে পারে just for food business, but এই কন্ডিশনগুলো মিট করতে হবে আমাদের।
আমি একটু উনার হয়ে যদি একটা কোয়েশ্চেন করতে পারি, just to make it easy. উনার যে ১ লাখ টাকার রেভিনিউ, ওইটাতে স্পেশাল নিডসের বাচ্চাদের থেকে কিন্তু শুধু আসতেছে না, এটা কিন্তু মাল্টিপল প্রোডাক্টস থেকে আসতেছে। সো are you okay? মানে সিম্পলিফাই করবেন বলতে কতটুকু সিম্পলিফিকেশন, এটা একটু উনাকে ক্লিয়ার করে দেন।
আমার এন্ড গোল হবে আপনাকে বলা, দিন শেষে তো বিজনেস আপনার, বাট আমার এন্ড গোল হবে যে বিজনেসটার পুরো ফোকাস হবে ফার্স্টে special needs, then healthy market. এবং হেলদি মার্কেট মানে এটা না যে হেলদি মার্কেট কিন্তু তারপরও ক্রেপের মধ্যে চিনি খাবে, ওরকম না, পুরোপুরি হেলদি মার্কেট। এইটাই যদি আপনার আগ্রহ থাকে তাহলে আমি একটু নাম্বারসটা কীভাবে আসছি আমি এটাও বলি। I think fair, 1 lakh টাকা পার মান্থ যদি রেভিনিউ হয় তাহলে 12 লাখ টাকা পার ইয়ার। ওইটাকে আপনি যদি 4 গুণ দেন তাহলে অ্যারাউন্ড 48 লাখ পার ইয়ার। সো আমি ওইটাকেই ভ্যালুয়েশন ধরছি 4 গুণ, 4x multiple. এবং আমার মনে হয়েছে যে 5 লাখ ফর 10% ফেয়ার হবে, কনসিডারিং আপনার এত এত রিভিউজ আছে, এবং I think food বিজনেসটা ভালোও করবে যদি আমরা ওইভাবে ফোকাস করতে পারি। সো হ্যাঁ, ওটা হলো আমার অফার, এবং কেউ যদি আগ্রহী হয় আমি স্প্লিট করতে রাজি যে কারোর সাথে।
আমি যেমন আইল বি ইন্টারেস্টেড, যদি স্পেশাল নিডসের জন্য হয়, I'll be more than happy to chip in and get involved. আমরা 50-50 স্প্লিটেও চিন্তা করতে পারি।
সেক্ষেত্রে আমরা 2.5 লাখ 2.5 লাখ 5% 5% এভাবে করতে পারি, আমি আর রাফায়েত ভাই।
ওকে, ওনারা যদি কেউ ডিল না দিত, স্পেশালি ক্লোদিংয়ে তো আপনি একদমই ইচ্ছুক না, বাট আপনার এনার্জি আমার খুবই ভালো লেগেছে। অ্যান্ড আপনার যদি এখান থেকে ডিল না হয়, আপনাকে কি কেউ এখন মেন্টর করছে ডিজিটাল বা এইসব জিনিস নিয়ে কেউ কি হেল্প করছে? ওকে, আমার কোনো ইকুইটি নিব না আমি, কোনো টাকা যদি পরে লাগে আমি হেল্প করবো রেজ করতে। আপনার সিম্পলিফাই করার জন্য যদি কোনো হেল্প লাগে সেটা আমি প্রোভাইড করব। সিন্স আপনি ক্লোদিং নিয়ে ইন্টারেস্টেড না, আমিও আপনার থেকে হেল্প নিব এটা কিভাবে করেন একটু আন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য। But I think you have a great offer, আপনার নেওয়া উচিত। অ্যান্ড প্লিজ আপনার এই এনার্জিটা সবসময় রাখবেন।
আপনি you can take your time. আপনি ঠান্ডা মাথায় এরকম না যে স্পটে পড়ছেন, it's your business. কারণ এখানে ও অনেক বড় কিছু কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট বলছে, সো এটা আরেকবার চাইলে আপনি একটু রিভিউ করে নিতে পারেন এবং আপনি আপনার মতো করে দাঁড়ান দাঁড়ান, আমাদের কোনো হ্যাঁ করে নিতে পারেন ওর কাছে আইডিয়েশন।
আপনি আইমান ভাইয়ের সাথেও এখন ডিসকাস করতে পারেন যে এটা কিভাবে হেল্প হয়, যেহেতু ওনারা টাকা দিচ্ছে, ওনাদের উল্টাপাল্টা অ্যাডভাইস দিতে পারে।
আমরা উল্টা পাল্টা দিব, আমরা নাই এখানে।
আইমান ভাই আপনাকে হ্যাঁ
আমি এখন আপনার কনসালটেন্ট হয়ে যেতে পারি।
হ্যাঁ হ্যাঁ
সো আমি যদি ভ্যালুয়েশনের ব্যাপারে বলি, ভ্যালুয়েশন যেভাবে কাজ করে যে আপনার বাৎসরিক যেই পরিমাণ সেলস হয়, প্রতি মাসে যদি 1 লাখ টাকা করে ধরে, যেহেতু ও বলে দিচ্ছে যে আপনি কাপড়ের ব্যবসা করবেন না, শুধুমাত্র খাবারের ব্যবসা করবেন, 1 লাখ ঠিক আছে, তাহলে বাৎসরিক হলো 12 লাখ টাকা, ঠিক আছে? সো বাৎসরিক যত টাকা আসে সেটার একটা গুণিতককে ভ্যালুয়েশন ধরা হয়। সে যেটা ধরছে হলো 4, সো 12কে 4 দিয়ে গুণ করে 48 লাখ, সো ধরছে ঠিক আছে আপনার ভ্যালুয়েশন তাহলে 50 লাখ।
সো কোম্পানির ভ্যালুয়েশনটা ওইভাবে আসছে। আমি যদি বলি এই টাইপের যে বিজনেসগুলো আছে প্রফিটেবল বিজনেস, সেখানে এই যে 4 গুণিতক ধরা বা 4 মাল্টিপল ধরা it's fair, মানে এটা ঠিক আছে, বেশি আছে, মানে ফেয়ার বলছি যে এই কারণে যে এটা প্রয়োজন তো ভালোই ধরা আছে।
বেশি।
তা আমার মনে হয় ভ্যালুয়েশনের পার্টটা অতটা প্রবলেম না। দ্বিতীয় পয়েন্টটা যদি আসি যে এখন যে টাকাটা দিচ্ছে এই টাকাটার জন্য যে 10% ইকুইটি আপনাকে দিতে হচ্ছে। আপনি 5 লাখ টাকা পাবেন, কিন্তু আপনার ব্যবসার 1/10 তাদের হাতে কিন্তু চলে যাচ্ছে। তার মানে এটার ক্ষতিটা কি, আপনি যখন প্রফিট করবেন 1 লাখ টাকা প্রফিট করলে কিন্তু 10,000 টাকা তাদের পকেটেও যাচ্ছে। আপনি যদি প্রফিট না করেন তাহলে কিন্তু যাচ্ছে না, শুধুমাত্র প্রফিট করলেই যাচ্ছে। তো তারাও চেষ্টা করবে আপনার প্রফিটটা কিভাবে বাড়ানো যায়, কারণ তার প্রফিটটা যত, আপনার প্রফিট যত বাড়বে তাদেরও 1/10 বা 10% তত বাড়বে। এখন আপনি 5 লাখ টাকা নিয়ে আপনার প্রফিটের 10% তাদের সাথে শেয়ার করতে যদি রাজি হন, আমার কাছে মনে হয় it's a good offer.
Yes, আমারও গুড অফারই মনে হয়েছে, আমার কাছে ব্যাড
এত কথা কেন বলছেন এটা?
আমাকে হেল্প করতে বলছে, আমি ভাবলাম যে আপনাকে ইনফর্মড ডিসিশন যেন আপনি নেন।
একটা জায়গায় হ্যাঁ, আমার একটা জায়গায় ইয়ে আছে যে এখন মানে যে জায়গাগুলোতে যে খাবারগুলো অলরেডি মানে চলছে সেগুলোকে আসলে ধাপ করে স্টপ করা যায় না।
আমার মনে হয় সেটা তাদের অতটা ইয়ে না, তারা ভাবছে যে ক্লোদিংটা বন্ধ করলে I think it's a
যেমন ধরেন যে
না, ওটা তো মাস্ট।
good start, right?
উনি বলতেছে আরো ন্যারো ডাউন করতে হবে।
কাপড়ের যেটা সেটা হচ্ছে যে স্টকটাকে আউট করতে হবে, আউট করে তারপরে ওটাকে আস্তে করে ফুল স্টপ দিতে হবে।
তা তো অবশ্যই।
আমাদের একটা প্রপার ডিসকাশন করে একটা প্রপার রোডম্যাপ করতে হবে যে আপনারই তো এখানে সব, আপনার একটা প্ল্যান করতে হবে যে এই কয়টা কাপড়, এই কয়টা, এরকম অনেক কিছু আলাপের বিষয় আছে। এটা তো আমরা জাস্ট এখানে একটা আধা ঘন্টার মধ্যে যে আলাপ করা যায় করলাম, এটা তো কয়েকদিনের আলাপ করতে হবে আমাদের।
হ্যাঁ, it's your baby at the end of the day, এগুলো আপনি তৈরি করছেন।
হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার
আমি একটু যদি আপনার জন্য একটু সিম্পল করে দিই, যদি আপনি চান, আর নাকি আপনি ক্লিয়ার? আপনি কি ক্লিয়ার হয়েছে?
না, প্লিজ বলেন।
আচ্ছা, ওকে। একটা হচ্ছে আপনার যে ক্লোদিং এর ব্যবসা, এটা অফ করতে হবে। তার মানে এই না যে টাকা দেওয়ার সাথে সাথে অফ। আপনার স্টক ক্লিয়ার করবেন, অল্প টাকায় সেল করবেন, বেশি টাকায়, এটা অফ হলো। এরপর আপনি ফুডে আস্তে আস্তে ধরেন আপনার তো এখন 30টা আইটেম, হয়তো ওনারা বলবে ঠিক আছে আমরা টপ 20টা নিয়ে কাজ করি, ওনারা এটা বলবে না যে না শুধু একটা, এইভাবে সিম্পলিফাই করে ফেলবে, রাইট?
হ্যাঁ, আমাদের টার্গেট হচ্ছে কি কিভাবে বিজনেসটাকে আরো বেশি প্রফিটেবল করা যায়। আমাদের যেখানে লাভ, আপনার গ্রো করা মানে আমাদের আলটিমেটলি বেনিফিটটা বাড়া, একটা সাকসেসফুল। সো ওইটা বিজনেসটাকে শ্রিঙ্ক করা টার্গেট না, ফোকাস কোনো একটা জায়গায় বাড়ায় কিভাবে আরো বড় করা যায়, যেটা নিয়ে অবভিয়াসলি আমাদের আরো আলাপ হতেই পারে, কারণ এখানে তো কিছু শর্ত আছে।
এবং I think আমি আপনাকে হেল্প করতে পারবো। আপনি যেটা বললেন আপনার একটা সমস্যা ছিল যে ঢাকার অনেক মানুষ জানে না, ক্যান্টনমেন্টের কথা বললেন, বাইরের কথা বললেন। I think আমাদের মিডিয়া বাইংয়ে এখন যেহেতু অনেক দিনের এক্সপিরিয়েন্স, প্রায় 12 বছর ধরে আমি এই জিনিস করতেছি, সো আশা করছি আমি আপনাকে ওই দিকে অনেক হেল্প করতে পারবো, যাতে করে আমরা মানুষকে অ্যাটলিস্ট অ্যাওয়্যার করতে পারি যে এরকম একটা জিনিস আছে, আপনাদের যদি লাগে তাহলে আপনি এখানে আসতে পারেন।
5 লাখ ফর 10% না?
সো হ্যাঁ, এটাই আমার এবং রাফায়েত ভাইয়ের যৌথ অফার তাহলে এটা যে 5 লাখ ফর 10%। বাকি সব কিছু আমরা কীভাবে স্লোলি এটা বাদ দেওয়া যায়, ধরেন হয়তো 6 মাস লাগবে আমাদের এটা পুরোটা অফ করতে, তারপর কিছুদিন লাগবে আমাদের ফুড বিজনেসটা একটু রিশাফল করতে, বাকি সব কিছুই I think workable যদি এটায় আপনি রাজি থাকেন। আপনার যদি কোনো কাউন্টার থাকে আপনি বলতে পারেন, কোনো সমস্যা নেই।
না, I have no nothing. না, আমার কিছু বলার নাই আসলে। মানে আমি এমনিতেও আসলে স্লো ডাউনটা ওটা করতেই চাচ্ছিলাম। আর ফুড বিজনেসটা আমার মাদার বিজনেস, মানে এই, আর এটা হচ্ছে
বুঝা গেছে আপনার হাসি দেখে, তাহলে তো আপনি জিতছেন, এটা তো বিসমিল্লাহ। তাহলে কি আমরা deal confirm?
হ্যাঁ,
Yes, yeah, let's go. Congratulation. কেমন লাগতেছে আপু 10% হারায়? না না না, ওই জোক করলাম। ভালো ভালো আপনার জন্য hopefully.
এর চেয়ে তো বেশি তো ব্যাংক চায়।
Oh man, I love her energy. হ্যাঁ।